আকাশবাণী শিলচর। আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, আগামী 5ই ফেব্রুয়ারির মধ্যে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের চেক বিতরণ প্রক্রিয়া সম্পূর্ণ হবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণা। সিঙ্গাপুরে আজ থেকে জনপ্রিয় শিল্পী জুবিন গার্গের রহস্যজনক মৃত্যুর মামলার শুনানি। সশস্ত্র বাহিনীর প্রাক্তন সৈনিকেরা জাতীয় চেতনার জীবন্ত স্তম্ভ, সম্মিলিত শাসকের প্রতীক ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনুপ্রেরণার উৎস বলে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের মন্তব্য। এবং সমগ্র দেশের সঙ্গে বরাক উপত্যকার তিন জেলায়ও আজ মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি পালন। এবারে বিস্তারিত খবর। 5ই ফেব্রুয়ারির মধ্যে মুখ্যমন্ত্রীর মহিলা উদ্যমিতা প্রকল্পের অধীনে 10,000 টাকা করে প্রারম্ভিক মূলধন বিতরণ প্রক্রিয়া সম্পূর্ণ হবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছেন। আজ ডিফুতে 25,000 মহিলার মধ্যে উদ্যমিতা প্রকল্পের চেক বিতরণ করে মুখ্যমন্ত্রী বলেন যে রাজ্যের আত্মসহায়ক গোষ্ঠীর মোট 32 লক্ষ মহিলা প্রকল্পটির অর্থ লাভ করবেন। তিনি বলেন, প্রারম্ভিক অর্থ সঠিকভাবে ব্যবহার করলে মহিলারা পরবর্তী পর্যায়ে ক্রমান্বয়ে 25 ও 50,000 টাকা করে লাভ করবেন। মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা এর আগে আজ পশ্চিম কার্বি আংলং জেলার বৈঠালাংশুর আমরি বিধানসভা কেন্দ্রে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের চেক বিতরণ করেন। এই কেন্দ্রের প্রায় 14,000 মহিলাকে উদ্যমিতা প্রকল্পের 10,000 টাকা করে চেক প্রদান করা হয়। অনুষ্ঠানে কার্বি স্বশাসিত পরিষদের মুখ্য কার্যবাহী সদস্য তুলিরাম রংহাং তথা ডিফু লোকসভা কেন্দ্রের সাংসদ অমর সিং টিসো উপস্থিত ছিলেন। সিঙ্গাপুরে আজ থেকে জুবিন গার্গের মৃত্যুর শুনানি শুরু হয়েছে। শুনানির সময় উপকূলরক্ষী পুলিশের সহকারী পরিদর্শক ডেভিড লিম বলেন যে জুবিন গার্গের জলে ডুবে মৃত্যু হয়েছে এবং জলে নামার আগে শিল্পী লাইফ জ্যাকেট পরিধান করতে অস্বীকার করেছিলেন। তিনি সাগরে নামার আগে ইয়টতে মদ্যপানের পার্টিতে ছিলেন বলে আদালতকে অবগত করেন। মৃত্যুর সময় জুবিন গার্গ মাদকাসক্ত ছিলেন বলে পুলিশ আধিকারিক জানান। এছাড়া জুবিন গার্গের শরীরে অত্যধিক মাত্রার সুরার পরিমাণ পাওয়া গেছে বলে পুলিশ আধিকারিক জানিয়েছেন। পুলিশ ইয়টতে থাকা বেশ কয়েকটি ভিডিও আদালতে দাখিল করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল নতুন দিল্লিতে কমনওয়েলথ রাষ্ট্রগুলির সংসদের অধ্যক্ষ ও সভাপতিদের সম্মেলনের উদ্বোধন করবেন। লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা এই সম্মেলনে অধ্যক্ষতা করবেন। 42টি কমনওয়েলথ রাষ্ট্র ও 4টি অর্ধ স্বশাসিত রাষ্ট্রের সংসদের 61 জন অধ্যক্ষ ও সভাপতিরা সম্মেলনে অংশগ্রহণ করবেন। সম্মেলনে শক্তিশালী গণতান্ত্রিক প্রতিষ্ঠান বজায় রাখার ক্ষেত্রে অধ্যক্ষদের ভূমিকা সহ বেশ কিছু বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। এছাড়া সংসদের কাজকর্মে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার, সাংসদদের উপর সামাজিক মাধ্যমের প্রভাব, সংসদের বিষয়ে জনসাধারণের জ্ঞান বৃদ্ধির রণনীতি ও ভোট গণনা ছাড়াও গণতান্ত্রিক ব্যবস্থার অন্যান্য প্রক্রিয়াগুলিতে জনসাধারণের অংশগ্রহণের বিষয়েও আলোচনা করা হবে।
প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং সশস্ত্র বাহিনীর প্রাক্তন সৈনিকদের জাতীয় চেতনার স্তম্ভ, সম্মিলিত শাসকের প্রতীক ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনুপ্রেরণার উৎস বলে অভিহিত করেছেন। সশস্ত্র বাহিনীর প্রাক্তন সৈনিক দিবস উপলক্ষে আজ নতুন দিল্লিতে আয়োজিত এক অনুষ্ঠানে অংশগ্রহণ করে মন্ত্রী এই মন্তব্য করেন। তিনি বলেন যে প্রাক্তন সৈনিকেরা রাষ্ট্র গঠন প্রক্রিয়ার সকল ক্ষেত্রে অবদান রেখে চলেছেন এবং তাদের নিয়মানুবর্তিতা, নেতৃত্ব ও সাহসের মতো গুণাবলীতে তারা সমাজকে পথ দেখাচ্ছেন। শ্রী সিং বলেন যে ইউনিফর্মের রং ও কর্মস্থল পরিবর্তন হলেও প্রাক্তন সৈনিকদের হৃদয়ে দেশভক্তি ও সেবার মনোভাব অপরিবর্তিত রয়েছে। মণিপুর পুলিশ গতকাল ইম্ফল পশ্চিম জেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে নিষিদ্ধ ঘোষিত KYKL সংগঠনের তিনজন সদস্যকে গ্রেপ্তার করেছে। ধৃত ব্যক্তিদের কাছ থেকে তিনটি মোবাইল ফোন, চারটি সিম, নগদ ৬,০০০ টাকা সহ একটি মোটর সাইকেল বাজেয়াপ্ত করা হয়েছে। প্রাথমিক তদন্তে জানা গেছে, ধৃত ব্যক্তিরা উগ্রপন্থী সংগঠনের নতুন সদস্য নিযুক্তি, অর্থ দাবি এবং জেলাগুলিতে সংগঠনের খাদ্য সামগ্রী সরবরাহ করার কাজে যুক্ত ছিল। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRNews_Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। সমগ্র দেশে আজ ফসল কাটার উৎসব মকর সংক্রান্তি পালন করা হয়েছে। মকর সংক্রান্তি শীত ঋতুর সমাপ্তি এবং দিন বড় হবার সূচনার প্রতীক। এই উৎসব দেশের নানা প্রান্তে ভিন্ন ভিন্ন নামে জানা যায়। আসামে ভোগালী বিহু, তামিলনাড়ুতে পোঙ্গল, গুজরাটে উত্তরায়ণ এবং পৌষ সংক্রান্তি হিসেবে পশ্চিমবঙ্গে এই উৎসব পালন করা হয়। আসামেও আজ ভোগালী বিহু উপলক্ষে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়েছে। এদিকে বরাক উপত্যকার গ্রাম থেকে শহর সর্বত্র আজ উৎসবের আমেজে মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি পালন করা হয়েছে। আজ থেকেই সূর্যের উত্তরায়ণ শুরু হয়, যা শুভ ও কল্যাণের প্রতীক। আজ সকালে মেরামেরির ঘর পোড়ানোর পর অগ্নিদেবতাকে স্মরণ করে আশীর্বাদ কামনা করা হয়। এরপর ছোটরা বড়দের আশীর্বাদ গ্রহণ করে এবং পরিবারের সকলে মিলে পিঠে পুলি, নানা রকমের নাড়ু, পায়েস ইত্যাদি খাওয়া হয়। এছাড়া ধর্মীয় প্রথা অনুসারে বিশেষ পুজো করা হয়। এছাড়া পৌষ সংক্রান্তি উপলক্ষে বিভিন্ন এলাকায় পিঠে পুলি উৎসবেরও আয়োজন করা হয়েছে। এ উপলক্ষে রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা রাজ্যবাসীকে শুভেচ্ছা জ্ঞাপন করেছেন। রাজ্যপাল এক বার্তায় ভোগালী বিহু আসামের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যের অমূল্য সম্পদ বলে উল্লেখ করেছেন। প্রধানমন্ত্রী তার বার্তায় বলেছেন যে এই উৎসব আনন্দ ও ভ্রাতৃত্ববোধের উপলক্ষ। এই উৎসব কঠোর পরিশ্রমী কৃষকদের প্রচেষ্টার খোঁজ নেবার সুযোগ দেয় বলেও তিনি মন্তব্য করেন।
মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সামাজিক মাধ্যমে এক বার্তায় ভোগালী বিহুকে কৃষিজীবী সমাজের প্রাপ্তি, আনন্দ ও আসামের স্পন্দন বলে অভিহিত করেন। সেই সঙ্গে তিনি সকলের জীবন সুখ, শান্তি ও প্রাচুর্যে ভরে ওঠার কামনা করেন। এদিকে মকর সংক্রান্তির সঙ্গে সঙ্গতি রেখে পালন করা চা জনগোষ্ঠীদের অন্যতম প্রধান উৎসব টুসু পূজার আজ সমাপ্তি হয়েছে। পৌষ মাসে আরম্ভ হবার জন্য এই উৎসবকে পৌষ পরব বলেও জানা যায়। শস্যের দেবী টুসুর আরাধনায় আজ বিভিন্ন জেলার চা জনগোষ্ঠীর লোকেরা এই পূজা পালন করেন। উল্লেখ্য, কালী, দুর্গা, সীতার মতো শক্তির রূপে কল্পনা করা টুসু পূজায় প্রধানত মহিলারা অংশগ্রহণ করেন। তবে পূজার সঙ্গে সঙ্গতি থাকা নৃত্যগীতে পুরুষেরাও অংশগ্রহণ করতে পারেন। পৌষ মাসের শেষ রাত্রে অর্থাৎ আজকের দিনে মহিলাদের সঙ্গে পুরুষেরাও সারা রাত জেগে টুসু গীত গান। সকাল হবার সঙ্গে সঙ্গে টুসু দেবীর মূর্তি গ্রামের প্রতিটি ঘরে দর্শন করিয়ে নদীর ঘাটে নিয়ে যাওয়া হয়। শেষে টুসু দেবীকে জলদেবতাকে সাক্ষী রেখে বিসর্জন দেওয়া হয়। কাছাড় জেলায়ও আজ উৎসাহ উদ্দীপনার মাধ্যমে মকর সংক্রান্তি ও ভোগালী বিহু পালন করা হয়েছে। এ উপলক্ষে জেলার প্রতিটি ঘরে বিশেষ পূজা অর্চনার আয়োজন করা সহ প্রস্তুত করা পিঠে, পুলি ইত্যাদি খাদ্য সামগ্রী গ্রহণের মধ্য দিয়ে মকর সংক্রান্তি ও ভোগালী বিহু উদযাপন করা হয়। শ্রীভূমি জেলার বদরপুর বিধানসভা কেন্দ্রের অধীন বরগোল ও ঘিলাইজান অসমিয়া গ্রামে ভোগালী বিহু উদযাপন করা হয়েছে। ঐতিহ্য, সংস্কৃতি ও সামাজিক সম্প্রীতির বন্ধনের উপর গুরুত্ব আরোপ করে আয়োজিত ভোগালী বিহুকে কেন্দ্র করে আদরকোনা, বরগুল, গলাইজান সহ অসমিয়া অধ্যুষিত গ্রামগুলিতে রীতিনীতি ও পরম্পরা মেনে আজ সকালে মেজি ঘরে আগুন জ্বালানো হয়। এদিকে হাইলাকান্দি জেলায়ও মকর সংক্রান্তি ও ভোগালী বিহু উদযাপন করা হয়েছে। জেলার দ্বারিকাপুর অসমিয়া গ্রামে আজ সকালে ঐতিহ্যবাহী মেজি ঘর জ্বালিয়ে ভোগালী বিহু পালন করা হয়। পাশাপাশি বিহু নৃত্য পরিবেশিত হয়েছে। এদিকে মকর সংক্রান্তি উপলক্ষে জেলার বিভিন্ন মন্দিরে বিশেষ পূজার আয়োজন করা হয়। হাইলাকান্দি জেলার ঐতিহ্যবাহী রবীন্দ্র মেলা আগামী 22শে জানুয়ারি থেকে সাময়িকভাবে বন্ধ রাখা হবে। জেলা প্রশাসন সূত্রে জানানো হয়েছে যে একই মাঠে সাধারণতন্ত্র দিবসের কেন্দ্রীয় অনুষ্ঠান আয়োজনের সিদ্ধান্ত গ্রহণ করার পরিপ্রেক্ষিতে নিরাপত্তাজনিত কারণে রবীন্দ্র মেলা সাময়িকভাবে বন্ধ রাখা হবে। অষ্টম আসাম প্রিমিয়ার ক্লাব চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতার আজকের খেলায় রয়্যাল অ্যাসোসিয়েশন অনুপস্থিত থাকায় ব্লাডমাউথ ক্লাবকে বিজয়ী ঘোষণা করা হয়েছে। জেলা ক্রীড়া সংস্থার মাঠে আয়োজিত প্রতিযোগিতার আগামীকালের খেলায় Rising Youngstar Club Friends For Ever ক্লাবের মুখোমুখি হবে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। আগামী 5ই ফেব্রুয়ারির মধ্যে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের চেক বিতরণ প্রক্রিয়া সম্পূর্ণ হবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণা। সিঙ্গাপুরে আজ থেকে জনপ্রিয় শিল্পী জুবিন গার্গের রহস্যজনক মৃত্যুর মামলার শুনানি। সশস্ত্র বাহিনীর প্রাক্তন সৈনিকেরা জাতীয় চেতনার জীবন্ত স্তম্ভ, সম্মিলিত শাসকের প্রতীক ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনুপ্রেরণার উৎস বলে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের মন্তব্য। এবং সমগ্র দেশের সঙ্গে বরাক উপত্যকার তিন জেলায়ও আজ মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি পালন।
আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।